আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। এই পাশে দেখেন একটা কমেন্টস, আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে আমি দিয়ে দিয়েছি। এই ছোট্ট একটা আমল করে আমার এই ভাইয়ের কাজ হয়ে গিয়েছে। এই আমলটা বিশ্বাসের সহিত যারাই করেছে তাদেরই কাজ হয়ে গেছে ইনশাআল্লাহ। তো আপনার কেন হচ্ছে না, এটা নিয়ে আজকে কথা বলবো। আগে আপনাদেরকে আমি বশীকরণ আমলটা শিখিয়ে দিই, আবারও শিখিয়ে দিচ্ছি, হয়তোবা পূর্বের ন্যায় হবে না, আবারও বলতেছি, আপনারা এইভাবে করলেও হবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটি করার জন্য অবশ্যই পাক পবিত্রতা অর্জন করবেন, এই আমলের প্রতি বিশ্বাস রাখবেন যে Allah তাআলা এই আমল দ্বারা আমাকে রক্ষা করবেন, Allah তাআলা এই আমল দ্বারা আমার প্রেমিক বা প্রেমিকাকে আমার কাছে নিয়ে আসবেন বা আমার স্বামীকে আমার কথা শোনাবেন, এটা Allah যদি চায় ইনশাআল্লাহ। আরেক ভাই প্রশ্ন করেছেন যে মোয়াক্কেল কি? আসলে মোয়াক্কেল হচ্ছে ফেরেশতাদের মতোই তারা, ঠিক আছে, ফেরেশতাও বললে ভুল হবে না, ঠিক আছে। তো Allah তাআলার পক্ষ থেকে তারা আসেন, বুঝতে পারছেন? তো প্রত্যেকটা আমলের মোয়াক্কেল আছে, বুঝতে পারছেন? Allah র প্রতি তো বিশ্বাস রাখবেন, কিন্তু প্রত্যেকটা আমলের মোয়াক্কেল আছে। এই আমলের মোয়াক্কেলগুলোকে আপনাকে জাগ্রত করতে হবে। যেমন যে নকশা আমরা লিখি পেশেন্টের ট্রিটমেন্ট করার জন্য, যে নকশাগুলো আমরা লিখি, এই নকশাগুলো মৃত, কিন্তু এই নকশাগুলোকে জীবিত করতে গেলে পিওর জাফরান কালি, ঠিক আছে, আপনাদেরকে পিওর জাফরান কালি দিয়ে লিখতে হবে এবং সেই কালিতে এবং ওই নকশার জাকাত দিতে হবে, বুঝতে পারছেন? সেগুলো পরের বিষয়, আমি আমার ছাত্রদেরকে এভাবে বুঝিয়ে দিই ইনশাআল্লাহ। অনেক আমার ছাত্র মোদাব্বির তারা আজকে খুব বড় বড় হচ্ছে রাকি হয়ে গিয়েছেন ইনশাআল্লাহ। Allah তাআলা তাদেরকে কবুল করুন, সকলে বলুন আমিন। তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি পাক পবিত্র অবস্থায় থাকতে হবে, বা থাকলে ভালো হবে। পাক অন্যান্য ভিডিওতে হয়তো বলেছিলাম যে পাক পবিত্র না থাকলে হবে, কোনো সমস্যা নেই, কিন্তু মোবাইলে যাকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন তার ছবি থাকতে হবে, এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয়, আমলের প্রতি বিশ্বাস রাখতে হবে যে Allah চাইলে সব কিছু পারেন। তিন নম্বর বিষয়, আপনি যাকে ভালোবাসেন তাকে বিবাহের উদ্দেশ্যেই কাজটা করবেন, এবং যারা স্বামী স্ত্রী আছেন তারা আমলটি করার পরে যখন একত্রিত হয়ে যাবেন, Allah চাইলে যদি কবুল করে নেয় আমার এই ভাইয়ের মতো, তাহলে আপনারা আর কখনো ঝগড়া ফসাদ করবেন না। তো সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আপনার এই কাজটা অফিসের বসের জন্য করতে পারবেন, নিজের প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, সন্তান সবার জন্য করতে পারবেন, নিজের পিতামাতা চাইলে সন্তানের জন্য করতে পারবে ইনশাআল্লাহ। তো আপনারা সর্বপ্রথম ছবিটা বের করবেন, করার পরে দরুদে পাক পড়লে ভালো হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি আপনাদের কাছে একটা কথা শিখিয়ে দিচ্ছি, সেটা যে কোনো আমলের পূর্বে অবশ্যই তিনবার দরুদ, তিনবার ইস্তেগফার পাঠ করে নেবেন, তাহলে খুবই ভালো হবে, ফল পাবেন।
নেওয়ার পরে এই আমলটি করবেন, আল্লাহুম্মা বিসমিল্লাহ Ya Wadoodo ইয়া জাব্বারু। ছবিটা বের করবেন, বের করার পরে ছবিতে এইভাবে ঘোরাবেন অথবা হাত দিয়ে রাখবেন আর বলবেন, এই যে দেখেন এইভাবে হাত দিয়ে রাখতে পারেন বা এইভাবে হাত ঘোরাতেও পারেন। আল্লাহুম্মা বিসমিল্লাহ Ya Wadoodo ইয়া জাব্বারু, আল্লাহুম্মা বিসমিল্লাহ Ya Wadoodo ইয়া জাব্বারু, আল্লাহুম্মা বিসমিল্লাহ Ya Wadoodo ইয়া জাব্বারু। এভাবে 11 বার পাঠ করবেন, ঠিক আছে? পাঠ করার পরে আবার পূর্বের ন্যায় দরুদ এবং ইস্তেগফার পাঠ করে নেবেন। আর আল্লাহুম্মা বিসমিল্লাহ Ya Wadoodo ইয়া জাব্বারু যখন শেষ হয়ে যাবে তখন আপনি 3টা ফোঁ দেবেন ছবিতে। মনে করবেন যে যার জন্য আপনি করতেছেন সে আপনার পাশেই আছে, বসে আছে, সে আপনার কাছে আছে, আপনাকে ভালোবাসতেছে ইনশাআল্লাহ। এভাবে করেন আমলটা, অবশ্যই ফল পাবেন। এই ভাই যেমন ফল পেয়েছে আপনিও পাবেন। বিশ্বাস রাখেন, Allah তাআলা চাইলে সব কিছু করতে পারেন। আর আমরা কোনো কুফরি কালাম করি না, কোরআন দিয়ে কাজ করি। আমাদের সঙ্গে যদি যোগাযোগ করতেছেন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। দুপুর কারেক্ট 2টায় ফোন দেবেন, 2টা থেকে 3টা, 1 ঘন্টা আমার সঙ্গে কথা বলতে পারবেন। নতুবা আমার অ্যাসিস্ট্যান্ট ফোন রিসিভ করবে, আমার সঙ্গে কথা হবে না। আমার সঙ্গে কথা বলতে চাইলে ওই দুপুর 2টা থেকে 3টার মধ্যে ফোন দিতে হবে। কথাটা বুঝতে পারছেন? Allah তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুক, সকলে বলুন আমিন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমি এই জগতে যেদিন থেকে এসেছি Allah তাআলার অসংখ্য Allah তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমার অনেক ছাত্র আছে, তারাও আজকে একই হয়ে গেছে ইনশাআল্লাহ, বড় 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 মুদাব্বির হয়ে গেছে। তো Allah তাআলা সবাইকে কবুল করুক। আসলে আমরা কোনো হিংসা হিংসা করব না, সবার ভালোবাসা সবার ছড়িয়ে দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।